আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমি আজকে একটি আমার যে সকল খামারি ভাইরা আছেন, আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর এই ঘাস। এই ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো এই ঘাসটা আপনি যদি একবার আপনি জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে আপনি কয়েক বছর পর্যন্ত আপনি এই ঘাসটি কিন্তু খাওয়াতে পারবেন। বিচি থেকে যে ঘাসটা আপনারা জমিতে চাষ করেন, দেখেন বিচি থেকে যে ঘাসটা চাষ করলে আপনার প্রথমে একবার মোটামুটি ভালোই হয়। তো একবার কাটবেন, কাটার পর দেখবেন যে একটু কমে গেছে, হ্যাঁ একটু ফলনটা কমে গেছে। তো দ্বিতীয়বার কাটার পর দেখবেন ফলনটা একেবারে নাই। আর এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে যত কাটবেন ঠিক ততই কিন্তু আপনার ঘাসটা কিন্তু বৃদ্ধি হবে। তো আমরা কিন্তু এই ঘাসের এই চাষগুলো, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এই চাষটা কিন্তু আমরা প্রায় 3 থেকে 3.5 বছর যাবত আমরা এই ঘাসের চাষটা করতেছি। তো আল্লাহর রহমতে আমাদের ঘাসগুলো কিন্তু এখনও দেখতে অনেক সুন্দর। এই ঘাসের বিচি হয় না, কিন্তু ঘাসের কাটিং হয়ে থাকে। তো এই ঘাসের বীজটা আপনি কখন রোপণ করবেন দেখেন, শীত বর্ষা নাই, বাংলাদেশের 6টি ঋতু আছে। 6টি ঋতুর মধ্যে আপনি যে কোনো ঋতুর সময় আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। অথবা আপনার যেমন বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। কিন্তু এই ঘাসটি একটু উঁচু জমি হতে হবে, উঁচু মাটিটা হতে হবে। তো অথবা আপনার পাহাড়ের টিলায় আপনি ঘাসটি রোপণ করতে পারেন। দেখেন এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার গরুর স্বাস্থ্য অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। কারণ এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিন লাগে না। এই ঘাসটি কিন্তু গরুর পাশাপাশি ভাই ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি এরকম পরিপক্ব কাটিং যদি আপনাদের প্রয়োজন হয়, দেখেন গিটগুলি একেবারে কাছাকাছি শিকড়যুক্ত, এরকম যদি কাটিংয়ের আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে প্রতিটি জেলা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা এই ভিডিওটি দেখে এই ঘাসটি যেন রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।